আপনি যদি এই ভিডিওটা 10 জনকে শেয়ার করেন, after that you can get CapCut Pro version link. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ক্যাপকাট প্রো ভার্সন নিয়ে। আপনাদের যাদের ক্যাপকাট প্রো ভার্সন লাগবে অবশ্যই আপনারা আমার টেলিগ্রামে নক দিতে পারেন। আমি আমার টেলিগ্রাম লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সরাসরি আমাকে টেলিগ্রামে নক দিবেন অ্যান্ড আমি আপনাদেরকে ক্যাপকাট প্রো ভার্সনটা বুঝিয়ে দিব আমার দায়িত্বে। অ্যান্ড আপনার দায়িত্ব হচ্ছে এই ভিডিওটাকে 10 জনের কাছে শেয়ার করা অ্যান্ড পেজটাকে ফলো করে রাখা। আমি আগে যে ক্যাপকাট প্রো ভার্সনটা ইউজ করতাম ওটার মধ্যে এখন রিসেন্টলি অনেক প্রবলেম ফেস করতেছি, যেমন নো নেটওয়ার্ক ইস্যু, এটা তো আছেই। এই জন্য আমি এটা থেকে আরেকটা প্রো ভার্সনে শিফট করছি। এটা থেকে হাজার গুণ বেটার। আপনারা যদি নিতে চান আপনারা ট্রাই করতে পারেন, I think best result পাবেন। আমাকে টেলিগ্রামে নক দিলে আপনারা আপনার ক্যাপকাটটা খুবই সহজে নিতে পারবেন। অ্যান্ড এটার লগইন সিস্টেমটা একটু ডিফারেন্ট। এটাতে আমি আপনাদেরকে একটা মেল অ্যান্ড একটা পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা জাস্ট এগুলো ওখানে বসায় দিলেই আপনারা পুরা ক্যাপকাট প্রো ভার্সনটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড এটার মধ্যে কোনো ধরনের নো নেটওয়ার্ক ইস্যু পাবেন না, একদম প্রিমিয়াম একটা ভার্সন। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবেন অ্যান্ড বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে। Okay, that's all for today. Thank you for listening to me.